আজকে আমি দুবাই থাকি, আলহামদুলিল্লাহ, আল্লাহর বহুত বড় এহসান আমার উপরে। আজকে আমার বড় আমার বাবা এতিম আসলা, যে আমার বাপে ত্রিশ বছর মাদ্রাসার খাদিম আসলা, খেদমত করে গেছেন জামিয়া জালালিয়া মাদ্রাসা। শেখ সাহেব শেখ আহমদ আলী সাহেব বাসকান্দি রহমতুল্লাহ আলাইহি সহবত আছিল আমরা বাড়ি। এই সহবতের কারণে আল্লাহ আমারে মাদ্রাসা পড়ার তৌফিক দিছেন। দেওয়ায় আজকে আমার বড় দুইজন হাফিজে, আমার দুই ফুয়া হাফিজে কোরআন, দারুল দেওবন্দের তারিখ আর ওয়ার্ল্ড ব্যবসা করা, আর কমসে কম আমরা ওয়ার্ল্ড সত্তর কান্ট্রির ব্যবসা চলে আলহামদুলিল্লাহ। তো আমার পয়েন্টের এখানে কথা আমি উপদেশ দিছি, কোনোদিন আসামরে ফাউরিও না, দুনিয়ায় জেনে থাকো আসামের হিন্দু মুসলমান সারার খেদমত করিও। প্রত্যেকদিন ব্যবসা লাগে বাড়ি বাড়ির সময় সবার আগে আসামের কোনো ক্যান্সার পেশেন্ট বেমারি আমরা ফলা কোনো আমার হুয়াইতে তারা একটা খেদমত করিয়া সহায় করিয়া বাদে তারা খাবার বারণ প্রত্যেকদিন। আপনার যে মনে রাখবা, যার যারা অসৎ থাকে, যার যারা আল্লাহ তৌফিক দিছে, তৌফিক আন্দাজ হিসাবে এক টাকা হোক আটানা হোক মাদ্রাসার নামে, মসজিদের নামে, গরিবের নামে দিয়া বাড়াইবা, দেখবা কত আল্লাহ বরকত দেয়, দেখবা ইনশাআল্লাহ তাআলা। আপনি আল্লাহর দেখা, আল্লাহ আপনার রাস্তা করে দিলেই ইনশাআল্লাহ তাআলা। বন্দার তওয়াক্কুল করবা না, আল্লাহর তওয়াক্কুল করবা ইনশাআল্লাহ তাআলা। আজ আমার এহলিয়া মুহতারাম আমি কইয়ার তালা লাগি যে চেষ্টা করবা, বেটিন তোরে আমরা আনি কিতা লাগিয়া বাড়ির বিয়া করাইয়া পুয়ার বউ যে আমার ঘর আমার বউ বেমার, রান্দা বাড়া বেটিন নাই, বেটি বাড়ি যে গোড়া নাম দিয়া দিব। হদিস শরীফ জানো কিতা আইছে, রান্দি বেলা বেটি গরু আইছে না, বেটির খেদমত জামাই লোক দোকান পর্যন্ত, ইয়ান থেকে বেটি থেকে নিজের তলত দুধ খাওয়ায় না পর্যন্ত তবু বেমার খোয়ার অধিকার নাই। কিন্তু আজ বেটিন তোরে আমরা যেভাবে গরো হান্দা বাড়া লাগিয়ে খামড়া বাড়ি বানাই দিয়ে দিছি, আর বেটিন গরো আইয়া গাই, আর সালামতি নিমক কম হয়ে যাতে গাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবি হযরত মুতাহারা মুতাহারা রুমাল দি পর্যন্ত মারছেন না, রুমাল দি ফোন ইয়ে করছেন না, সালাম করি হামাইছেন গিয়া, সালাম করি হামাইছেন। গরো যদি বিবির ইজ্জত দিবা, দুনিয়ার ইজ্জত পাইবা, আল্লাহ ইজ্জত পাইবা, বিবির ইজ্জত দিবা। আলহামদুলিল্লাহ আমার এহলিয়া তাইর বাচ্চার বাদে গরো হাফিজে কোরআন ওই তাই। আমার দুজন ফুয়ার বউ দুবাই থেকে আমরা ইন্টারন্যাশনাল জায়গা, একজন মদিনা থেকে মৌলানা আরশাদ বলি সাবর বন্দিগণ নাতিন আনছে, হুসেন আহমদ মদিনা রহমতুল্লাহ আলাইহির পুলিশ নাতিন ছয় মাসে হাফিজে কোরআন হইছ।
একজন আসাম থেকে দিছি বড় ফুয়া লাগিয়া তিন বছর লাগছে হাফিজে কোরআন ভিতর। আমার পুরিও তার বিয়ার বাদে হোর বাড়িতে গিয়া আমার এরিয়া আমার তো কোরআন পড়ে দিছি, কোরআন তো বুঝছি না, কোরআন মানি বুঝি না, কিতা করতাম। পীর জুলফিকার নকশবন্দি দামত বরকাতুহুম তার মাদ্রাসা এখন আছে দুবাই, ওখানেও গিয়া ছয় বছর নিজে ড্রাইভিং করে গিয়া আলিমা বলছ। আজ এক এক ঘন্টা এক এক আয়াতের উপর কোরআন তর্জমা করতে পারেন, তফসির করতে পারেন। দেখার এখন কথা কই গড়ে দিনদার বানাক্কা। আমি আমার আল্লাহর শুকরিয়া আদা করিয়া, আমি ফখর লাগি হইয়ার না, আমি নিয়ামত লাগি হইয়ার। আল্লাহ নিয়ামত যেটা দিবেন দোয়া করবা, আমি আল্লাহকে দোয়া করি আর সারা গড় করে নিয়ামত খান তাইতো। আর চেষ্টা করলে আল্লাহ আসবাব ফয়দা করে দিবা ইনশাআল্লাহ তাআলা। এখন দোয়া আমার লাগি করবা আপনাকে। আজকে আমি আপনাদের আশ্বাস দিয়া দেখি ইনশাআল্লাহ, যতদিন পর্যন্ত আমি জিন্দা আছি জমিয়ত উলামা নদওয়া তামিরে মিলিয়ে হলকে কাম করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমরা জমাত আগলা হইতে পারে, তনজিম আগলা হইতে পারে, কিন্তু আমরা মাদারিসের শিক্ষার সিস্টেম এক, সমাজ শিক্ষা, সমাজ উন্নতি, গরিব গরিব দুঃখীর সেবা সব এক। আমরা তনজিম পাঁচটা হইতে পারে, বাদেন না, কিন্তু ইনশাআল্লাহ তাআলা যতদিন আমি জিন্দা আছি ইনশাআল্লাহ তাআলা, আর এই জমিতে আমার প্ল্যাটফর্মে থাকি আর না থাকি, আমি ইনশাআল্লাহ নদওয়াত তামিরের লোকের হামেশা থাকবো ইনশাআল্লাহ তাআলা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া নদওয়াতুত তামির, উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া নদওয়াতুত তামির, আসাম রাজ্যিক জমিয়ত উলামায়ে হিন্দ, আসাম রাজ্যিক জমিয়ত উলামায়ে হিন্দ, আসাম রাজ্যিক জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি হযরত মাওলানা মুস্তাক আহমদ আনফর সাহেব। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, আমিরুল হিন্দ হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী সাহেব, সভাপতি জমিয়ত উলামায়ে হিন্দ। নারায়ে তাকবীর।
আপনার আমরা জমিয়ত যোগদান করক্কা ইনশাআল্লাহ, welcome ফেরা জানাইমু। আমরা জমিয়ত দেখব নজা লগে আক্কা বক্কা ইনশাআল্লাহ মায়া মহত বাড়িব, দিল দিয়ে যত বড় রাখবা দুনিয়ায় বড় দেখা যাইব, আল্লাহ খুশি বা। আর দিল দিয়ে যত টং রাখবো না হুরু রাখবো তো দুনিয়ায় নজর টং আইব। যেখানে আল্লাহ টং নজরের পছন্দ করেন না, আল্লাহ বকুলের পছন্দ করেন না। আমরা দুনিয়া ছাড়িয়ে যাওয়া লাগবো, মায়া মাহবত রাখকা, মাফি রাখকা, মাফ করনে ওয়ালা আমরা বলতে লাগবো। আল্লাহ আফুর, আল্লাহ আফুর গফুর, আল্লাহ আল্লাহ মাফ করনে ওয়ালা, আল্লাহ মাফিরে পছন্দ করছেন। আমরা বড় দিন রাখি একজন লেগে বাইশ তারিখ মিলিয়া চলতাম, আর এই দেশের উন্নতি তো সমাজের উন্নতি তো ইনশাআল্লাহ তাআলা। আর দুই নম্বর কথা হইল, আমি তো মেসাব মানুষ, পয়লা ফিরে আমি আইয়া আমার জীবনে খালি দেবা গেছি আর ঠান্ডা লইছেন মানছে নজর তামিরে পয়লা ফিরে মেসাব হিসাবে হাজিয়া পাইছি বিশ হাজার টাকা পয়লা ফিরে পাইছি। যাই হোক, বহুত বহুত শুক্রিয়া, বিশ হাজার টাকা হাজিয়া দিছেন। আমি বিশ হাজার টাকা লগে মিলিয়া আর দুই লাখ টাকা উস্তাদ যখন লাগে অ্যাকাউন্ট ইনশাআল্লাহ তাআলা আমার তরফ থেকে দিব দুই লাখ বিশ হাজার টাকা ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। হযরত মাওলানা মুশতাক আহমদ আনফর সাহেব, হযরত মাওলানা মুশতাক আহমদ আনফর সাহেব, সভাপতি আসাম রাজ্যিক জমিয়ত উলামা হিন্দ, হযরত মাওলানা কলিম সাহেব, হযরত মাওলানা কলিম সাহেব, উত্তর পূর্ব ভারতে আমির শরীয়ত হযরত মাওলানা ইউসুফ আলী সাহেব, হযরত মাওলানা ইউসুফ আলী সাহেব, প্রধান অতিথি হযরত মাওলানা খালিদ সিদ্দিকী নদভী সাহেব, প্রধান অতিথি হযরত মাওলানা খালিদ সিদ্দিক নদভী সাহেব, সভাপতি নেপাল জমিয়ত উলামা।
এর বাদে আপনার তো নদওয়াত তামিরর কিতা ওয়েলফেয়ার সোসাইটি কইছেন আছে, ইনো সমাজ সেবা হয়। সমাজ সেবা খুব খেয়াল করবা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো হিন্দু মানুষ হোক আর হইয়া গেছেন, ইহুদি হোক খ্রিস্টান হোক, যে কোনো ধর্মের বিপদে পড়ে যদি তারা সহায় করবা, আল্লাহ খুশি বা, আল্লাহ খুশি বা। আমি ইনশাআল্লাহ ইনো আপনার তোর তিন লক্ষ টাকা দিব ইনশাআল্লাহ তাআলা। আর প্রত্যেক বছর ইনশাআল্লাহ যে সহায় লাগে ইনশাআল্লাহ আল্লাহ আমার তৌফিক দেন যদি, ইনশাআল্লাহ তাআলা আমি দিয়া দেব আপনার ইনশাআল্লাহ তাআলা। এখন কথা লাস্ট, সারা সাইননি গরম আমি দিনদারি আইতো, তো এখন কথা কই হইয়া গেছি তো বহুতটা। আজকে আমি আলিম মানতাম না যদি আল্লাহ দিলে আপনার দৌলত দিছে, হইতে পারে আমরা মনে হয় ফিল্ম ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি গেলাম কেনে, কেউ সিনেমা হলও দেখলাম আমরা রে। আমি কই আল্লাহর এহসান বুজুর্গর বুজুর্গ আল্লাহ জরিয়া বানাই আমরা বাড়ির বুজুর্গ আবার কারণে শেখ বাসপান্দির রহমতুল্লাহ আবার আবার কারণে আজকে আমি আলিমের দিন মনে হয় আমরা সারা ভাই আইন তোর ফুয়াইন আলহামদুলিল্লাহ আলিমের দিন। একটা লোকের কমসে কম একজন ফুয়ারে নাসির স্যার আলিম বানাইবা আব্দুল লোকা ইনশাআল্লাহ তাআলা আলিম বানাইবা তো ইনশাআল্লাহ। মাদ্রাসার মেধা বকল ইজ্জত দিবা তো, ঠান্ডা লাগে গেলে কুয়ে যা দিকা না তো, একটা করে সাথ দিবা তো, সমাজের সেবা করবা তো, ইস্তাকিয়া মা বাবাকে বালা ব্যবহার করবা তো, ভাই বোনের হোক হইব ইনশাআল্লাহ। আল্লাহ কাছে ইনশাআল্লাহ দেখবেন জাদা পাইবা ইনশাআল্লাহ। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
গরম বয়ান।
আলহামদুলিল্লাহ। দোস্ত হল আমরা মেহমান হলর তকরির কেবলমাত্র আমরা প্রধান অতিথি হযরত মাওলানা।